সাবেক আমলা তৌফিক-ই-ইলাহী চৌধুরী দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর থেকেই প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর তৌফিক ইলাহি চৌধুরীও চলে যান আত্মগোপনে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের মাস্টার মাইন্ড বলা চলে, লুটপাটের মাস্টার মাইন্ড এই তৌফিক ইলাহি দু হাজার নয় থেকে দীর্ঘকালীন সময়ে এই খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বের অর্থাৎ উপদেষ্টার দায়িত্ব পালন করেছে।
বিদ্যুৎ, খনিজ ও জ্বালানির প্রধান থাকেন সবসময় প্রধানমন্ত্রী। তবে তিনি বিভিন্ন দায়িত্ব পালনকালে এই জায়গায় বেশি একটা নজর দিতে পারেন না। তিনি তিনার ভাগ বাটোয়ারা নেয়ার পর পরবর্তী যে ভাগ বাটোয়ারা সর্বোচ্চ সংখ্যক টাকা হাতিয়ে নেন বা লুটে নেন তিনি হচ্ছেন এই তৌফিক ইলাহি। বিগত পনেরোটি বছরে প্রচুর পরিমাণে টাকা এখান থেকে পাচার করেছেন। তাকে গ্রেফতার করা হয়েছে আজকে, আমরা জানতে পেরেছি গুলশান এরিয়া থেকে তিনি গ্রেফতার হয়েছেন। তবে তাকে শুধু গ্রেফতার করলে হবে না, পাচারকৃত অর্থ সমস্ত অর্থ ফেরত আনতে হবে এবং বিদ্যুৎ খাতে যে কোটি কোটি ডলারের দুর্নীতি, যা দিয়ে একশোটি পদ্মা সেতু নির্মাণ করা যেত, এত পরিমাণ অর্থ এই বিগত পনেরো বছরে নষ্ট হয়েছে।
এক আদানি গ্রুপের কাছেই বাংলাদেশের বিদ্যুৎ খাতের ঋণ আশি কোটি ডলার, যা বাংলাদেশি টাকায় হয় নয় হাজার পাঁচশো বিশ কোটি টাকা। এত পরিমাণ ঋণ যা প্রতি বছর একটি করে পদ্মা সেতু নির্মাণ করা যেত। প্রতি বছর এই এত পরিমাণ শুধু টাকা এক আদানি গ্রুপকেই দিয়েছে বাংলাদেশ। আর সর্বশেষ শেখ হাসিনা সেটা দিতে না পারায়, অর্থাৎ পালিয়ে যাওয়ার ফলে নয় হাজার পাঁচশো বিশ কোটি টাকা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চাপ দিচ্ছে আদানি গ্রুপ। ইতিমধ্যে আমরা যে জানতে পেরেছি যে চিঠিও পাঠিয়েছে। তবে চিঠি পাঠাক আর যাই করুক, আদানি গ্রুপকে আমরা একটি টাকাও দিব না, কারণ বিগত পনেরোটি বছরে তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করে বাংলাদেশ থেকে কোটি কোটি, অর্থাৎ শুধু কোটি কোটি বললে ভুল হবে, হ্যাঁ তার চেয়েও বেশি টাকা তারা পাচার করে নিয়ে গেছে বাংলাদেশ থেকে, পাচার করেছে বাংলাদেশিরা, আর তাতেই তারা সহযোগী হিসেবে কাজ করেছে। আপনারা জানেন যে বিদ্যুৎ খাতে মানুষের কি পরিমাণ হয়রানির শিকার হতে হয়, মানে কত পরিমাণ অর্থ লস প্রজেক্টে পড়ে রয়েছে বিভিন্ন বিদ্যুৎ কারখানা। তাছাড়াও যারা গ্রাহক পর্যায়ে রয়েছেন তারা প্রতি মাসেই বিলম্ব মাসুলের নাম এটা সেটা বলে নানান দিক থেকে অর্থ লুটে নিচ্ছে বিদ্যুৎ খাতগুলো। পল্লী বিদ্যুতে তো আরও ভয়ঙ্কর অবস্থা, যারা পল্লী বিদ্যুৎ ব্যবহার করেন প্রতি বছর জোন ক্লোজের নাম করে দ্বিগুণ হারে বিদ্যুৎ বিল দিয়ে এত বছর ধরে বলা চলে যে শোষণ করেছে, এর বাইরে আর কিছু শব্দ বলা যায় না। স্বৈরাচারী শাসন কায়েম করতে গিয়ে মানুষকে আর মানুষই ভাবেনি, জনগণকে ভেলেছে ধনচা। ধনচা মানে কি? এমন একটি গাছ যেটার কোনো মূল্য নাই। জনগণের কি মূল্য নাই?
যে জনগণের জন্যই তো দেশ, যে জনগণের জন্যই তো সংবিধান, যে জনগণের জন্যই তো আগামীর বাংলাদেশ, সেই জনগণকে ছোট করেছে শেখ হাসিনা, যার ফল সে হাতে নাতে পেয়েছে অতিরিক্ত ঔদ্ধত্য আচরণের কারণে। চলুন এবার বিদ্যুৎ খাতের আরও কিছু দেখি। সামিটের সাতটি বিদ্যুৎ কেন্দ্র ভাড়া পেয়েছে এক হাজার, ইউনাইটেড গ্রুপের পাঁচটি বিদ্যুৎ কেন্দ্র এক হাজার ছয়শো বিরাশি কোটি টাকা ভাড়া পেয়েছে। কনফিডেন্স গ্রুপ ছয়টি বিদ্যুৎ কেন্দ্র ভাড়া পেয়েছে নয়শো বাষট্টি কোটি টাকা। এরপরে রয়েছে বাংলা ক্যাটের চার বিদ্যুৎ কেন্দ্র, যারা ভাড়া পেয়েছে আটশো তিরাশি কোটি টাকা। সেমকপ বিদ্যুৎ কেন্দ্র ভাড়া পেয়েছে সাতশো বিরাশি পঁচাশি কোটি টাকা। যুক্তরাষ্ট্রভিত্তিক এপিআর এনার্জি বিদ্যুৎ কেন্দ্র ভাড়া পেয়েছে ছয়শো আশি কোটি টাকা। ড্রোন গ্রুপের ছয় বিদ্যুৎ কেন্দ্র ভাড়া পেয়েছে ছয়শো একান্ন কোটি টাকা। দেশ এনার্জির চার বিদ্যুৎ কেন্দ্র পাঁচশো পনেরো কোটি টাকা। তো এভাবে তারা ভাড়া পেয়েছে এবং অসংখ্য বিদ্যুৎ কেন্দ্র জ্বালানির অভাবে পড়ে রয়েছে এবং এইগুলো মেইনটেন্স খরচ হাজার কোটি টাকা বলা চলে। তো এই যে বিনা কাজে আমরা যে বিদ্যুৎ কেন্দ্রগুলো বাড়িয়ে রেখেছি, এগুলো তো জনগণকেই এর শাস্তি ভোগ করতে হবে এমন।